মুহাম্মাদের মাদ্রাসায় অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী হচ্ছে। তোমাদের মধ্যে সেরা অঙ্কন করেছে মুহাম্মদ, সবাই ওকে বাহবা দাও।
মারহাবা মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা মারহাবা।
আমি তো ভাবছিলাম আমি জিতবো, ও কিভাবে জিতলো?
মুহাম্মদ অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করায় আবু বক্করের মনে হিংসার জন্ম নেয়।
আবু বক্কর, এই দেখো আমার ছবিটা। না, আমি দেখব না।
এই বলে আবু বক্কর মুহাম্মাদের অঙ্কনটা ছিঁড়ে ফেলে। আবু বক্কর বিছানায় শুয়ে শুয়ে ভাবতে থাকে।
সবাই মোহাম্মদকে পছন্দ করে কেন? আমি কি এত খারাপ?
এগুলো ভাবতে ভাবতেই হঠাৎ জানালা খুলে যায়, বাতাস বইতে শুরু করে আর অন্ধকার একটি ছায়া ভেসে ওঠে।
কে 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 তুমি?
আমি হচ্ছি হিংসার ছায়া, আজ থেকে আমি তোমার বন্ধু, তুমি যেখানেই যাবে আমি তোমার সাথে যাব। এই বলে হঠাৎ ছায়াটা অদৃশ্য হয়ে যায় আর আবু বক্কর ভয়ে কাঁপতে থাকে। সবাই মিলে মাঠে খেলছে। আবু বক্কর যখনই বলটা সটাতে যাবে তখনই পড়ে যায়। আবু বক্কর রাস্তায় হাঁটতে ধরলেও হঠাৎ করে পড়ে যায়। এ যেন এক অদৃশ্য ছায়া তাকে বারবার ফালায় দিচ্ছে। এখন আবু বক্কর যে কাজটি করতে যায় সেটাতেই সে সফল হতে পারে না। আবু বক্কর অনেক চিন্তিত হয়ে পড়ে, কি হচ্ছে তার সাথে, কেনই বা এমন হচ্ছে। এসব ভেবে আবু বক্কর তাদের মাদ্রাসার হুজুরের কাছে যায়।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে আবু বক্কর, তুমি ঠিক আছো তো?
না মানে হুজুর, আমি কয়েকদিন ধরে একটু সমস্যায় আছি।
কি হয়েছে তোমার, আমাকে সবকিছু খুলে বলো। তারপর আবু বক্কর তার হুজুরকে সবকিছু খুলে বলে। আবু বক্কর, তোমার মধ্যে হিংসার জন্ম নিয়েছে। হিংসা করলে মন অশান্ত হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা পুণ্যকে আগুনের মতো খেয়ে ফেলে। আবু বক্কর এসব শুনে লজ্জিত হয়ে যায়।
তাহলে আমি ভুল করেছি হুজুর, আমি কিভাবে ক্ষমা পাবো?
আল্লাহ দয়ালু, তুমি ক্ষমা চাও, আল্লাহ তোমার অন্তর পরিষ্কার করে দেবেন। আবু বক্কর তার ভুল বুঝতে পারে।
আমি মোহাম্মদের সাথে অন্যায় করেছি, আমি কালকেই মোহাম্মদের কাছে ক্ষমা চেয়ে নেব। মোহাম্মদ, আমি তোমার খাতা ছিঁড়ে ফেলেছিলাম, আমি হিংসা করেছিলাম, আমি খুব দুঃখিত, আমাকে মাফ করে দাও।
আল্লাহ তো মাফ করতে বলেন, আমরা তো ভালো বন্ধু। আল্লাহ তৌফিক দিন, আমরা যেন একসাথে ভালো কিছু শিখি।
এই বলে মুহাম্মদ আবু বক্করকে ক্ষমা করে দেয় আর তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে। তারপর তারা একসাথেই খেলাধুলা করে। তারা অনেক ভালো বন্ধু হয়ে যায় আর তাদের মধ্যে কোনো হিংসা থাকে না।
আবু বক্কর বিছানায় শুয়ে আছে। আজ হঠাৎ আর হিংসার ছায়া নেই, আলোর ছায়া জ্বলে উঠেছে আর একটা মৃদু কণ্ঠ ভেসে আসছে, যে তওবা করে আল্লাহ তাকে পছন্দ করেন। হিংসা মানুষের অন্তরকে কলুষিত করে, যে ক্ষমা করে সে আল্লাহর কাছে প্রিয়। এই বলে আলোটি অদৃশ্য হয়ে যায়। এখান থেকে আমরা শিখতে পারলাম হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। তাই আমরা কখনোই কোনো বিষয়ে কারো সাথে হিংসা করব না।